জাতিসংঘ আমাদেরকে শিখাইব মানবাধিকার। ইসরায়েল এবং আমেরিকার হাত থেকে যারা গাজাকে রক্ষা করতে পারে নাই, সিরিয়াকে রক্ষা করতে পারে নাই, লেবাননকে রক্ষা করতে পারে নাই, সেই জাতিসংঘ আমাদেরকে শিখাবে মানবাধিকার। তোদের মানবাধিকার আমগো দরকার নাই। মানবাধিকার যে আমগো ভিতরে কি পরিমাণ আছে সেটা ওই শুধু রোহিঙ্গার দিকে তাকাই দেখ। আঙ্গো থাকার জায়গা নাই, আমরা রোহিঙ্গা করে জায়গা দিছি। আঙ্গুরে মানবাধিকার শিখানোর লাই বাংলাদেশে মানবাধিকার কমিশন গঠন করার, কোনো অফিস গঠন করার দরকার নাই। বাংলাদেশে মানবাধিকারের অফিস হয়, কিছু লুচ্চা লাফাঙ্গার জন্য সুবিধা হইব। এদেশের ধর্মকে যতভাবে চাপিয়ে রাখা যায় সব সফল হবে, কিন্তু মানবাধিকার নামে কোনো জিনিস হবে না। সো এই মানবাধিকারের অফিস বাংলাদেশে থাকবে না। কেউ যদি আসে এখানে মানবাধিকার ফুটাইতে চায় না, তার নিচে আমরা ফুটাবো, নিচে এমনভাবে ফুটাবো না কোথায় গিয়ে পাটবে সে নিজেও বলতে পারবে না। সো আমাদেরকে মানবাধিকার শিখাইতে আইসো না ভাইয়া। আমরা মানবাধিকার জানি, মানবাধিকার কী জিনিস। আমাদের ইসলাম আমাদেরকে শিখিয়েছে, তোমাদের কাছ থেকে আমাদের শিখতে হবে না মানবাধিকার কী জিনিস। তোমাদের মানবাধিকার তোমাদের পকেটে রাইখা তোমরা গিয়া ওই যে কি বলে তোমাদের জায়নবাদী ইসরায়েল আছে না, ইসরায়েলকে শিখাও, তোমাদের আব্বা আমেরিকাকে শিখাও, আমাদেরকে শিখাইতে হবে না।